এদিকে যে কোনো মুহূর্তে পতন ঘটতে যাচ্ছে ডক্টর ইউনূসের। হঠাৎ একই সিদ্ধান্ত নিল সেনাবাহিনী। জুমার পর সরকার পতনের ডাক দিয়ে রাজপথ কাঁপাচ্ছে শিক্ষার্থীরা। অন্যদিকে ডক্টর ইউনূসের বিপক্ষে কাজ শুরু করেছে সেনাবাহিনী। সেনাবাহিনীও চায় ডক্টর ইউনূস যাতে আর ক্ষমতায় না থাকে।
আপনি মানবেন আপনারা শত্রু বানাইছেন আমাদেরকে। আপনাদের শত্রু বানান, আমাদের শত্রু হয়ে যায়, আপনার পরিণত শেখ হাসিনার মতো হয়ে যাবে। শেখ হাসিনা আমাদের শত্রু ভাবছিল, তো আপনারা ভুলে যান না, আপনারা এমনিতে হয়ে চান নাই, আমাদের ক্ষতি হচ্ছেন। আমরা জুলাই মৃত্যুবরণ করে ফেলছি।
আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন, এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন, শুধু সেনাপ্রধান চাচ্ছে সে একটা সেনা শাসনের দিকে নিয়ে যাইতে, তার একটা বলয় তৈরি করতে, বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করতে।
এখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেলে এই যে নাগরিকদের যে চোখ রাঙানি, এগুলো থেমে যেতে পারে এবং ঝুঁকিতে পড়তে পারে সরকার, ইউনূস সরকার। এখন রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হতে পারে এর কারণে, এমনকি আওয়ামী লীগও ফিরতে পারে মাঠে। এখন দেখার বিষয়,
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া আজকের দিনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং গরম একটি খবর আপনারা দেখতে চলেছেন। খুবই আকর্ষণীয় এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা দেখতে চলেছেন, আশা করি সঙ্গেই থাকবেন। দর্শক, শিরোনামে আপনারা বিস্তারিত দেখেই ফেলেছেন যে কি হতে চলেছে। আসলেই কিন্তু ভয়াবহ কিছু কাণ্ড ঘটতে চলেছে। যে কোনো সময় ডক্টর ইউনূসের পতন হতে যাচ্ছে। পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখবে না, অর্থাৎ সেনাবাহিনী সম্পূর্ণ ক্ষমতা গ্রহণ করবে, সেই কথাবার্তা কিন্তু সেনাবাহিনীর ভিতর চলতেছে। রীতিমতো তার একটা গোপন তথ্য ফাঁস হয়েছে। অর্থাৎ সেনাবাহিনী কোনোভাবে ডক্টর ইউনূসকে আর ট্যাকেল দিবে না, প্রোটোকল দেবে না বলে ঘোষণা দিয়ে দিয়েছে। অর্থাৎ হ্যাঁ, ডক্টর ইউনূসের পতন খুব সন্নিকট চলে এসেছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। জুমার পর কিন্তু কপাল পুড়েছে সেনাবাহিনী বা ডক্টর ইউনূস সাহেবের। চলুন আমরা বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
এগুলো থেমে যেতে পারে এবং ঝুঁকিতে পড়তে পারে সরকার, ইউনূস সরকার। এখন রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হতে পারে এর কারণে, এমনকি আওয়ামী লীগও ফিরতে পারে মাঠে। এখন দেখার বিষয়, সেনাবাহিনী মাঠে থাকে, সে ব্যারাকে ফিরে যায়, কি তাদের সিদ্ধান্ত? এবং শোনা যাচ্ছে যে তারা একটা নতুন সিদ্ধান্তে আসতে পারে। তারা এরকম দীর্ঘদিন, হ্যাঁ, দিনের পর দিন, মাসের পর মাস তারা হয়তো এই মাঠে, পাবলিক মাঠে এসে নাও থাকতে পারে, কারণ তাদের জায়গা হচ্ছে সেনানিবাস, ব্যারাক। মানে সেনাবাহিনীকেও মানুষ উল্টা আক্রমণ করতেছে। বিশেষ করে গোপালগঞ্জে আমরা দেখলাম যে আর্মির গাড়ি পর্যন্ত জ্বালাই দিয়েছে মানুষ। এখন সেনাবাহিনী যে প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি এবং তার সেনাবাহিনী ইউনূস সরকারকে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে 5 আগস্টের পর থেকে। এবং কেউ কেউ মনে করেন এই যে 5 আগস্ট সরকার পতন হয়েছে, সেটা বৈষম্য বিরোধীদের যতটুকু ভূমিকা বা তারা ক্রেডিট করতেছে, হ্যাঁ, সেটা তারা কোনোদিনই পারতো না শেখ হাসিনাকে সরাতে, যদি সেনাবাহিনীর সাপোর্ট না থাকতো। এখন এই সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে খুবই অবনতি ঘটেছিল, চুরি, ডাকাতি, মব ভয়াবহ আকার ধারণ করেছিল এবং 9 মাস যাবত সেনাবাহিনী দায়িত্ব পালন করছে, মাঠে আছে।
কিন্তু এই 9 মাসেও বিশেষ করে মব বন্ধ হচ্ছে না। এবং আমরা দেখলাম যে প্রকাশ্যে লোকজনকে ধরে যে যার পারে মারতেছে এবং সরকার এটার কোনো ব্যবস্থাই নিচ্ছে না। এবং এটা খুবই ভয়াবহ একটা ব্যবস্থা যে নিজ হাতে আইন তুলে নেওয়া এবং সরকার নির্বিকার। সরকার ব্যাপারটা এরকম যে বিচার মানে তালগাছ আমার, মানে আওয়ামিলিগ হইলে মারো ধরো কোনো সমস্যা নাই, আর অন্য কেউ ধরলে তাহলে তারা সরকার ব্যবস্থা নিচ্ছে। মানে এক দেশে তো দুই আইন চলতে পারে না। এবং সরকার যে একচোখার নীতি পালন করছে এবং নাগরিকদের পক্ষে তাদেরকে খুশি করার জন্য তারা যাই বলছে সেটাতে হুমড়ি খায় সরকার পড়ছে, এইটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী দীর্ঘ 9 মাস এই যে পাবলিকদের ডিউটি করছে, তারা এখন অনেকটা ক্লান্ত, তারা ব্যারাকে ফিরে যেতে চায়, তাদেরও তো এক রুটিন ওয়ার্ক আছে। কিন্তু এই সব ফালাইয়া দিয়ে তারা সরকারকে সাপোর্ট দিয়ে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করছে এবং এটা বিভিন্ন সময় আর্মি এসে সেটা করেছে। কিন্তু এই যে দীর্ঘ সময় তারা এগুলো করতেছে, এটা এতে অনেকেই মনে করছেন যে বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে এখন দ্বিমত আসছে যে আমাদের এতদিন থাকার দরকারটা কি, আমাদেরকে কোনো কাজ নাই। এখন এই 9 মাসে পুলিশের যে মাজা ভাঙ্গা ছিল এটা এখনো আছে, এটা এখনো দাঁড়ায় নাই তারা। এখন এটা ছাড়াও এই যে নাগরিক যারা আছে এরা কয়দিন পর পর ইস্যু তৈরি করে এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় এবং এর জন্য সেনাবাহিনীর একটি অংশ বিরক্ত তাদের উপর। এখন খুদ সেনাপ্রধানও একসময় বিরক্ত হয়ে বলছিলেন যে দেশের শান্তি শৃঙ্খলার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, মানে আমরা সব করব, ঠিক আছে, আমাদের উপর সব ডিপেন্ড করে বসে থাকবে, মানে এটা কিরকম কথা। এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী আর বেশি মাঠে থাকতে চায় না তারা, মানে তারা তাদের জায়গায় তাদের ব্যারাকে ফিরে যেতে চায়। এখন সমস্যা হচ্ছে যে ইউনূস সরকার তাদের ছাড়তে চায় না। এখন সেনাপ্রধানও বলেছেন বিপাকে যে ইউনূস সরকারকে খুশি করে রাখবেন না তার বাহিনীকে তিনি খুশি রাখবেন। এখন আমরা দেখেছি অতীতে সেনাপ্রধান তার বাহিনীর মতামতকে গুরুত্ব দিয়েছেন, বিশেষ করে 5 আগস্ট তিনি তার বাহিনীর মতামতকে প্রাধান্য দিয়েছিলেন এবং আত্মীয়তাকে উপেক্ষা করেছিলেন। এখন ইউনূস সাহেবকে উপেক্ষা করবেন নাকি এখনো কন্টিনিউ করে যাবেন, এটা নিয়ে প্রশ্ন আছে। এখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেলে এই যে নাগরিকদের যে চোখ রাঙানি এগুলো থেমে যেতে পারে এবং ঝুঁকিতে পড়তে পারে সরকার, ইউনূস সরকার। এখন রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হতে পারে এর কারণে, এমনকি আওয়ামী লীগও ফিরতে পারে মাঠে। এখন দেখার বিষয় সেনাবাহিনী মাঠে থাকে, সে ব্যারাকে ফিরে যায়, কি তাদের সিদ্ধান্ত? এবং শোনা যাচ্ছে যে তারা একটা নতুন সিদ্ধান্তে আসতে পারে। তারা এরকম দীর্ঘদিন, দিনের পর দিন, মাসের পর মাস তারা হয়তো এই মাঠে, পাবলিক মাঠে এসে নাও থাকতে পারে, কারণ তাদের জায়গা হচ্ছে সেনানিবাস, ব্যারাক।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে bangladesh কে নিরাপদ মনে করছে না বিএনপি। তারা আওয়ামী স্টাইলে ডক্টর ইউনূস বিরোধী প্রচারণা চালাচ্ছে। এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলার তো কিছু নাই।
যৌক্তিক কোনো বক্তব্য বিএনপি দিতে পারে না। তো বিএনপি আওয়ামী স্টাইলে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতে পারে। কি বিএনপি এখন বলছে যে, I repeat, BNP বলছে যে ডক্টর ইউনূস সরকার দেশ বিক্রি করে দিচ্ছে, আমেরিকার কাছে বিক্রি করে দিচ্ছে, চট্টগ্রাম বন্দর নিয়ে যাচ্ছে, বিএনপি প্রচারণা চালাচ্ছে, সেন্ট মার্টিন নিয়ে যাচ্ছে, Bangladesh কে এই মানবিক করিডোরের নামে আমেরিকার হাতে তুলে দিচ্ছে, যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে। Doctor Yunus CIA agent, Pinaki Bhattacharya CIA agent. ভালো হচ্ছে এদেশে ভালো শুধু ওয়াকারুজ্জামান, তার কারণে নাকি Bangladesh কে বিক্রি করতে পারছে না। মানে এত সুন্দর ভালো লোক ওয়াকারুজ্জামানকে শেখ হাসিনা সেনাপ্রধান বানিয়ে দিল, তাহলে শেখ হাসিনাকে নিয়ে আসেন ভাই, তাহলেই তো হয়। কারণ ওয়াকারুজ্জামান তার এমনি এমনি সেনাপ্রধান হয়নি, হাসিনা বানিয়েছে। সে ওয়াকারুজ্জামান নাকি বিএনপির ভাষায়, সে বিএনপির অ্যাক্টিভিস্টরা এখন নেতারা বলছে যে ওয়াকারুজ্জামানের কারণে Bangladesh আমেরিকার হাতে চলে যাচ্ছে না, নইলে এতদিন দিয়ে দিত। আর এই ওয়াকারুজ্জামান আমেরিকার দালালদের বিরুদ্ধে বলে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে লেগেছে পিনাকি ইলিয়াসেরা। এত ভালো যদি ওয়াকারুজ্জামান হয়, তাহলে এই ভালো লোকটাকে যে বসিয়েছে সে হাসিনাকে ফিরিয়ে আনুন না ভাই। সেটা বলতে হাসিনা থাকলে আমেরিকা নিয়ে যেত না, এটা বলতে ভয় পান একটু, এই তো হাসিনা থাকলে মানবিক করিডোর দিয়ে দেওয়া হতো না, হাসিনা থাকলে সেন্ট মার্টিন আমেরিকা নিয়ে যেতে পারতো না। এই যে উদ্ভট কথাগুলো যে চট্টগ্রাম বন্দর বিদেশিরা নিয়ে যাচ্ছে, সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে, মানবিক করিডোরে নামে Bangladesh যুদ্ধ করে যাচ্ছে, আমেরিকার পারপাস সার্ভ করছে, এই প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে বিএনপি ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। এগুলো প্রোপাগান্ডা, এগুলো আওয়ামী স্টাইলের প্রোপাগান্ডা, এগুলো কোনো ভিত্তি নেই, একটার প্রমাণ দেখাতে পারবেন না। আর মানবিক করিডোর এটা দেওয়া হয় না, আর যদি দেওয়া হতো তার পক্ষে হাজারো যুক্তি আছে, মানবিক করিডোর অনেক প্রেসিডেন্স আছে, এটা Bangladesh কে দক্ষিণ এশিয়ার নেতা বানিয়ে দিতে পারে, রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান করতে পারে। মানবিক করিডোর নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা হাফিজউদ্দিন আহমেদের, বিএনপি নেতা হাফিজ, তিনি বলছেন Bangladesh যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এর মানে কি ডক্টর ইউনূসের হাতে দেশ নিরাপদ নয়? তা ফাও ফাও যদি Bangladesh যুদ্ধে জড়ায়, এটা একটা খারাপ বিষয় না? এই সরকার হাতে দেশ নিরাপদ নয়, এটা বলার চেষ্টা করছে। এগুলো প্রোপাগান্ডা। মানবিক করিডোর প্রথম কথা দেয়নি, আর দিবে হয়তো বা দিবে না, যেহেতু জনগণ, অধিকাংশ জনগণের বিরুদ্ধে বলছে, রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বলছে। যদি দেয়ও, মানবিক করিডোর তো যুদ্ধে ক্ষয়ক্ষতি কমানোর জন্য, কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়া কিছু না। আর Bangladesh, আর এখানে মানবিক করিডোর দিলে সেখানে যুক্তরাষ্ট্রের এনগেজমেন্ট থাকবে, চীনের এনগেজমেন্ট থাকবে, ইউনিসেফের এনগেজমেন্ট থাকবে, জাতিসংঘের এনগেজমেন্ট থাকবে, রেড ক্রিসেন্টের এনগেজমেন্ট থাকবে। মানবিক করিডোর কি আপনি বুঝেন? এটা কি এমনিতে বললো আর হয়ে গেল? এটা সারা পৃথিবীর গুরুত্বপূর্ণ সব সংস্থার তত্ত্বাবধান থাকে এখানে, বাংলাদেশি ভূখণ্ডটা ব্যবহার করবে, that's it. এবং ইন্টারন্যাশনাল আইন আছে, হিউম্যানিটেরিয়ান রেসপন্সিবিলিটি আছে এর পেছনে। তা আপনি এতে যুদ্ধে জড়িয়ে পড়ার কথা বলছেন, মানে কি জাতিসংঘ, আমেরিকা, চীন সবার বিরুদ্ধে যুদ্ধ করবে এই সামরিক জান্তা? ফাজলামি নাকি? এটার পিছনে মানবিক চিন্তা। আসলে মানবিক করিডোর যুদ্ধ জড়িয়ে পড়ার সংখ্যা, আবার সেন্ট পার্টি নিয়ে গেছে, এগুলো আসলে কিছু না, এগুলো জানে যে এগুলো কিছু না, এগুলো হচ্ছে ডক্টর ইউনূসের হাতে নিরাপদ না, নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা দাও, এই জন্য এইসব কথাবার্তা বলছে।
দর্শক, একটি কলাম দেখছি ডেভিড বাল্টম্যানের, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা, ঝুঁকির দিকগুলো কি, এ নিয়ে একটা দীর্ঘ আর্টিকেল তার। এই আর্টিকেলের বেশ কিছু পয়েন্ট আছে, সেগুলো অবশ্যই বিবেচনা করা যায় এবং সেই প্রসঙ্গে দর্শক আমিও কিছু কথা বলতে চাই। এই প্রেক্ষাপটে নিষিদ্ধ করা হলো, এটার যে যৌক্তিকতার পক্ষে অনেক যুক্তি আছে, যে যে কারণগুলো, এর কারণ হলো গত 15 বছরে আওয়ামী লীগ আসলে গণতন্ত্র বলে কিছু রাখেনি দেশে, নির্বাচন বলে কিছুই রাখেনি, বিরোধী দলের সভা সমাবেশের অধিকার, রাজনৈতিক অধিকার কোনো কিছুই রাখেনি এবং দুভাবে তারা ফ্যাসিজম কায়েম করেছে। এক হচ্ছে দলকে এবং সরকারকে, পুরো সরকার যতগুলো তার ইনস্টিটিউশন আছে সবগুলো এবং রাজনৈতিক দল হিসেবে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবাইকে মিলে একটা সিন্ডিকেট, পলিটিক্যাল সিন্ডিকেট দিয়ে তারা বিরোধী দলকে দমন করেছে এবং শেষ পর্যন্ত তারা নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে পর্যায়ক্রমে। 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা উৎখাত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো এবং সেখানে বলা হচ্ছে যে আইনের সংশোধনী এনে সব দলের সব কর্মকাণ্ড নিষিদ্ধ বলার অর্থ হচ্ছে এই যে প্রেস বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে গণমাধ্যম, অনলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে দলের সমর্থনে কোনো ধরনের প্রচারণা চালানো যাবে না। এমনকি মিছিল, সভা, সংবাদ সম্মেলন আয়োজন বা জনসমক্ষে বক্তব্য দেওয়াও নিষিদ্ধ করা হয়েছে। এখন মূল বিষয়টা হলো যে একটা হলো যে আওয়ামী লীগের কিছু লোক 20% বা 30% লোক বা 50% তারা এই যে গণহত্যা, এই যে গণতন্ত্রহীনতার যে কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম, সেগুলোর সঙ্গে তারা জড়িত। এখন সেটার কারণে কি পুরো দলকে বিচার করা যাবে নাকি যাবে না, সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা ধারা যুক্ত করা হচ্ছে দলকে বিচারের জন্য। এখন দলকে যদি বিচার করা হয় তাহলে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আসছে যে দলের এই আওয়ামী লীগকে ঘিরে একটা বিপুল ব্যাপক সংখ্যক একটা জনগোষ্ঠী আছে, এটা বাস্তবতা। যদি 20 বা 30% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে তাহলে প্রশ্ন হলো যে এই 20 বা 30% জনগণ তারা তো অন্য কোনো দলকে ভোট দেবে না, নির্বাচনের সময় ভোট দেবে না, অন্য কোনো রাজনৈতিক দলে তারা যোগ্য দেবে না, তাহলে তারা সভা সমাবেশ করবে কিভাবে, ভোট দেবে কিভাবে এবং স্বাধীনভাবে তারা মত প্রকাশ করবে কিভাবে? তাহলে এই 20 বা 30% মানুষকে আমি আইনগতভাবে তার অধিকারকে আমি বন্ধ করে দিলাম। এই বন্ধ করার মধ্য দিয়ে এক ধরনের ফ্যাসিজম কায়েম হয় কিনা, অর্থাৎ যে ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে জনগণ জিতলো, আবার পাল্টা পুরো দলকে আমি নিষিদ্ধ করার মধ্য দিয়ে যদি করা হয় সামনে, তাহলে আরেকটা ফ্যাসিজম প্রতিষ্ঠিত হবে কিনা? এতে গণতান্ত্রিক যে মূল্যবোধ, আন্তর্জাতিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধটা কিভাবে প্রতিষ্ঠা করা যাবে, এটা একটা আন্তর্জাতিক প্রশ্ন হয়ে দাঁড়াবে। আন্তর্জাতিক পশ্চিমা অনেক দেশ বা সংস্থা বলতে পারে যে নাগরিকদের গণতান্ত্রিক রাজনৈতিক যে মূল অধিকার সেটা আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। যেমন দেখেন এখানে বলা হচ্ছে, ডেভিড বার্গম্যান বলছেন যে এটি দেশের রাজনৈতিক স্বাধীনতা এবং নাগরিক অধিকারের উপর বড় প্রভাব ফেলবে। আওয়ামী লীগ দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, এর শেকড় 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাসে প্রথিত।
তাদের রয়েছে এক বিশাল জনসমর্থনের ভিত্তি। তাদের অনেকেরই 2024 সালের জুলাই আগস্ট ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। নানা কারণে এই দলটিকে অনেকে সমর্থন করে। কেউ করে দলটির সামাজিক সাংস্কৃতিক অবস্থানের কারণে, কেউ ধর্মনিরপেক্ষতার পক্ষে অবস্থানের কারণে, কেউ উন্নয়নমূলক কাজ বা শুধু তার ঐতিহাসিক ভূমিকার কারণে। নতুন নিষেধাজ্ঞার ফলে এই লাখ লাখ সমর্থক বস্তুত তাদের রাজনৈতিক অধিকার হারাবে। আওয়ামী লীগের পক্ষে যে কোনো মত প্রকাশ, মৌখিক, লিখিত বা অনলাইনে শেয়ার করাও অপরাধ হিসেবে গণ্য হতে পারে। দলটির সমর্থকদের শান্তিপূর্ণ জমায়েত, এমনকি সামাজিক অনানুষ্ঠানিক বৈঠকও গ্রেপ্তারের ঝুঁকিতে পড়তে পারে, তাদের যে কোনো সভার আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলবেন অবশ্যই জানাবেন যে আসলে ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতায় থাকা উচিত হচ্ছে কি হচ্ছে না, বা সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দেওয়া উচিত কি উচিত না, আপনারা জানাবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আসলে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখা উচিত কি উচিত না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।